আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে যাত্রা করছি বুটগড় কালিয়াকৈর গাজীপুর থেকে সাজেক ভ্যালি। আমাদের আজকের ট্যুর 4 দিনের। কেউ কেউ আসছে ফ্যামিলি সহ, কেউ কেউ সিঙ্গেল। যদিও বাচ্চা কাচ্চা সহ আসলে ট্যুর দেওয়া অনেক কঠিন হয়ে যায়। সিঙ্গেলই গাড়ির মধ্যে একটা ব্যাগ নিয়ে যেখানে নিজেই চলা কঠিন, সেখানে ফ্যামিলি সহ আসার সাহস করলাম না। এই জন্য আজকে এসেছি সিঙ্গেল। আরও কেউ কেউ সিঙ্গেল আসছে, আবার ফ্যামিলি নিয়েও আসছে। আমরা এখন বর্তমানে আছি, আপনারা সাইনবোর্ড দেখতে পারলেন যে বাসে থেকে নামলাম। এখানে নামার পরে হচ্ছে ছোট একটা গাড়ি, এটার কি গাড়ি বলে জানি না, তবে এই গাড়িতে যাব আমরা হচ্ছে এখন আবার সরাসরি সাজেক ভ্যালি। সাজেক ভ্যালির রাস্তাটা খুবই বিপজ্জনক, যেখানে গাড়ির ইঞ্জিনগুলো অনেক বেশি গরম হয়ে যায়।
আর এটাই খাইবার 200 টাকা কইছিল, আর এটাই
পাহাড় পর্বত, সর্বোচ্চ উঁচু নিচু রাস্তা, যদিও তেমন বেশি পাহাড় না, কিন্তু মোটামুটি কমও না। মাঝ রাস্তায় গাড়ি অনেক জায়গায় বন্ধ করে আবার হচ্ছে ইঞ্জিন ঠান্ডা করে তারপরে হচ্ছে যায়। রাস্তার মাঝখানে দেখলাম বেশ কয়েকটা গাড়ি নষ্ট হয়ে বসে আছে। যেহেতু উঁচু জায়গা, এখানে গাড়ির প্রচণ্ড শক্তি অপচয় হয়, এই জন্য রাস্তাটা মোটামুটি বিপজ্জনক। খাড়া ঢালুর মধ্যে গাড়ি ব্রেক করলে পিছনে আসার সম্ভাবনা অনেক বেশি, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। তাই এইসব পথে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে জার্নি করাটা আমার কাছে মোটেও সেফ মনে হয় না। তো এখন যাচ্ছি বর্তমানে এই গাড়িটাতে। সাথেই থাকুন, দেখতে থাকুন। আমাদের ঘোরাঘুরির মধ্যে অনেক বিশেষ কিছু থাকবে দেখার মতো।
কালকে ভাই বিশ্বাস করুন না, জোহরের পরে থেকে এই দৌড়াদৌড়ি বাড়তেছে, এই গাড়ির এনে একেবারে ধান শেষ।
আশা করছি সবার ভালো লাগবে।
আমি রাত করে যে লঙ্গি বেরোতে পারে খালি যেমনি আসছিলাম এমনি খালি বাইরে পড়ছি। কত বেরোইছি মাগরিবের পর থেকে, দেখছেন তো যারা আসছিলেন
এখানে আশেপাশে ছোট ছোট ঘর বাড়ি যেগুলো দেখতে পারলাম, সবগুলাই হচ্ছে বাঁশের তৈরি ঘর, অনেক ছোট, যে বেশিরভাগই হচ্ছে বাঁশ দিয়ে বেড়া, আর উপর হচ্ছে টিন।
এই আড়াইলো ওটা এলো আর একটু যদি আমার গাড়ি নিয়ে তো এই যে এমনি একটা মাঠ দেখলেন, এই মাঠে গাড়ি রাখলে
মানুষের চাহিদাও খুব কম, দেখলে বোঝা যায় সাংসারিক কাজের তেমন কোনো জিনিসপত্রও নেই।
জায়গা
তারপরে হচ্ছে তাদের খুব সুন্দর মতোই জীবন চলে যাচ্ছে। আমাদের এত কিছু থাকার পরেও হয় না, কত কিছু মনে হয় এটা লাগবে সেটা লাগবে।
আছে,
ওনাদের দেখলে ভালো লাগে বিষয়গুলা, যে একদম শর্টকাট জিনিসপত্রের মধ্যে দিয়ে জীবন যাপিকা, জীবন খুব সুন্দর মতো চলছে।
ছিল।
তো এখানে আমি মাঝপথে গাড়ি থামাইছে ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার জন্য, কারণ হচ্ছে এখানে সর্বোচ্চ বড় একটা পাহাড় ঢালু। আমার ফোনটা হাতে, এজন্য পাহাড়টা বোঝা যাচ্ছে না, বাট এটা অনেক খাড়া একটা পাহাড়, এখন উঠতে হবে। এজন্য আমি নেমে একটু হাঁটা ধরলাম যে এখানে একটু হাঁটি দেখি কীরকম লাগে। মোটামুটি আমি 5 মিনিটের মতো হাঁটছি এই পাহাড়টা, খাড়া পাহাড়টা উঠতে। তাতে আমার পা ব্যথা হয়ে গেছে, কারণ প্রত্যেকটা ক্যাকে পাটা ফালতে হয় উঁচু করে, যেটা অনেক কষ্ট। এরকম পাহাড়ে না উঠলে আসলে বুঝতে পারবেন না যে কতটা কষ্ট। এই দেখেন মোটামুটি অ্যাঙ্গেলে কিছুটা বোঝা যায়, কিন্তু অনেক খাড়া পাহাড়, যে আমি পায়ে হেঁটে উঠতেছি, অনেক কষ্ট হচ্ছে। গাড়িটা পেছনে আছে, আমি একটু আগাচ্ছি একাই। ওটা ঠান্ডা হতে হতে আমার পায়ের 12টা বাজাই। তারপরে উঠলাম এখান থেকে, আবার আর হাঁটা সম্ভব হচ্ছিল না। তো এখন আবার যাচ্ছি যাচ্ছি। আগে গাড়ির সামনে বসেছিলাম, এখন পিছনে বসলাম। যদিও ঢালের মধ্যে থেকে গাড়িতে রানিং অবস্থায় উঠছি, গাড়ি পিছনের দিকে চলতেছিল, খুব ভয় করতেছিল। অবশেষে আল্লাহর রহমতে আমরা হচ্ছে সাজেক ভ্যালি রিসোর্টে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন যে রাস্তা, নিচের রাস্তা থেকে কিন্তু এই পাহাড়টার উপরে উঠেছি আমরা এই গাড়ি দিয়ে। অনেক উঁচু পাহাড়। আর এটা হচ্ছে একটা রিসোর্ট। বর্তমানে আমরা হচ্ছে রিসোর্টের মতো কিছু সময় রেস্ট নেব, ফোন টোন চার্জ দিব, তারপরে হচ্ছে সাজেক ভ্যালি এখন আছি। বের হবো কিছুক্ষণ পর, রেস্ট নেওয়ার পর দুপুরের লাঞ্চের পরে ঘোরাঘুরি করব, এনজয় করব, অনেক কিছু দেখাবো, আপনারাও দেখবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।